আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আমরা কেরাং থেকে মালামাল নামাইতে আছি। মালামাল বলতে রোখাম টাইস নামাইতেছি আমরা। দেখেন এই যে আমরা নামাইতেছি কেরাং থেকে, বড় কেরাং আনছি আমাদের কোম্পানিতে। ওই যে দেখেন গাড়ি থেকে রোখাম নামানো হইতে আছে। এটার নাম হইছে, সম্ভবত আমি জানি না, বিভিন্ন ধরনের রোখাম, এটার নামটা আমি সঠিক জানি না, মনে আসতে আসে না। তো দেখেন সুন্দর মতো কেরাং থেকে এই রোখামগুলো নামানো হইতেছে। নিচে আবার রোখাম, এইটাই আর কি ওপেন বুক রোখাম। কাই দেখেন এ আমি আসলাম একটু ভিডিওর সামনে আবার। তো ভালো থাকবেন, সালাম আলাইকুম।